বাজে এখন 7টার। ওগুলো মেসেজ করেছিল কাকু কাকিমা সব আসছে আজকে, তো মহালয়া ছুটি, তো ওরা আসছে আজকে আমাদের ছোট্ট জনকে দেখার জন্য। সে হসপিটালে দেখা করে গেছিলো, তো বাড়িতে একবার আসবে বলেছিল, তো ওই জন্য এখন তোমার আতুর চলছে, আমি নিচেই রয়েছি। ঠাম্মিটা এসে গেছে। আও আও। আরে কি করবো, আমি তো কন্টেন্ট পাই না। এই আসছিস বলে ওই জন্য আমি একটা কন্টেন্ট পেয়ে গেলাম। সেটাই তো ভাবছি, ভাগ্যিস এলো, আমি তো ভিডিও দিতেই পারছি না। এই করে করেই তো আমাকে। ও অভিরূপও দেখেনি মনে হয় না, তুই গেছিলি না কিন্তু। কাকিমারা এই চলে গেল, আর এই ব্যাস চলে গেল, আর ওকে খাওয়ালাম, খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে। তো আদ্রিকের সাথে ভিডিও কলে একটু কাকিমারাও কথা বললো। আদ্রিক নেই তো খুব খারাপ লাগছে আমাদের। তোমরা অনেকেই বলছিলে যে ওর ফেসটা কবে আমরা রিভিল করব, তো যেদিন আদ্রিকের সাথে ওর দেখা হবে সেদিনকে আমরা ওর মুখটাও দেখাবো, এটাই ভেবে রেখেছি। তো যেহেতু আদ্রিক এখনও অবধি সামনাসামনি দেখেনি, ও ভিডিও কলেই দেখেছে। আর নিয়ে আসবো। আর ব্যাস আমারও আতুর আমি 13 দিনে তুলে দিচ্ছি। 31 দিনে অ্যাকচুয়ালি মেয়েদের আমাদের তোলে, বাট আমি আতুর না পরিষ্কার হলে আদ্রিকও আসতে পারছে না, ওই জন্য আমি 13 দিনেই তুলে দেবো। তুলে দিলে তারপর আদ্রিক এসে আমার কাছেই থাকবে। আমরা এখন আপাতত নিচেই থাকবো, যেহেতু এখন আমার সেলাই টেলাইগুলো কাঁচাই রয়েছে। ওকে এই কদিন দূরে রাখা এটাই কারণ, যেহেতু ও একটু লাফালাফি ঝাপাঝাপি করে, তো আমার যদি সেলাই টেলাইতে লেগে যায় কাঁচা সেলাইতে, তো এটা রিস্কি হয়ে যাবে। ওই জন্যই একটু রিকভারি না করলে ওকে আনতে পারছিলাম না। তো আজকে আমার একটু বেশ ভালোই লাগছে, একটু মনে হচ্ছে ব্যথা বেশ একটু কমে এসছে। আর আশা করি 3-4 দিন আর একটু সুস্থ হয়ে যাব। তো সোমবার দিনকে আদিত্য গিয়ে নিয়ে আসবে আদ্রিককে।